হাই এভরিওয়ান, সবাইকে welcome করছি আয়ান কালেকশনের পক্ষ থেকে। আমাদের ভিডিওটা যে যেখান থেকে দেখছেন দেশ ও দেশের বাইরে থেকে প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কিন্তু খুবই বিউটিফুল কটন ফ্যাব্রিক্সের কালামকারির খুবই আপডেট ভার্সন নিয়ে আসছে। আর যারা পারচেস করতে যাচ্ছেন, অর্ডারের পোস্টিং দেওয়া আছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দুইটা, যে কোনো একটা নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, ইনবক্স করবেন, আমরা অর্ডারটা দ্রুত কনফার্ম করে নেব। এটা হলো আপনার আজকে কালামকারির ফার্স্ট অফ অল কালারটা মাশাআল্লাহ, পুরো মাস্টার কালারের ভিতরে খুবই আমেজিং, খুবই দেখার মতন পিওর কটনের ভিতরে। এটা সাইড প্যাটার্নটা আপনার ইয়া দেওয়া আছে, পিন দেওয়া আছে, হাতায়, জামার নিচে, যে কোনো জায়গায় এভরিথিং জায়গায় আপনি ইউজ করতে পারবেন। আর যে কোনো গ্রোথে মানুষ এগুলো যেভাবে চান বানিয়ে পড়তে পারবেন। আর আমাদের ভিডিওটা যে অবশ্যই ভালো লাগে থাকে, আয়ান কালেকশনের পক্ষ থেকে একটা রিকোয়েস্ট, একটা লাভ রিকোয়েস্ট শেয়ার দিয়ে যাবেন। সালোয়ারটা সম্পূর্ণ প্রিন্টের ভিতর জাস্ট আমেজিং, অরিজিনাল কালামকারি লেখা থাকবে। এটা দোপাট্টা, দোপাট্টা কালার কম্বিনেশন সালোয়ারের সাথে আর আপনার কামিজের সাথে কম্বিনেশন করে আপনার দোপাট্টা কিন্তু কমপ্লিট করা হয়। খুবই সুন্দর, আমেজিং। দেখেন পুরো 6 হাতের ওড়না হবে। এগুলো হলো আপনার আরেকটা পার্পেল কালারের ভিতরে, বেগুনি পার্পেলের ভিতরে ফুলগুলো খুবই ছোটো ছোটো ফুলের ডিজাইন, মাশাআল্লাহ খুবই চমৎকার। আর আজকে কিন্তু এটার প্রাইসও আমরা বলে দেবো আপনাদেরকে, অনলি প্রাইস থাকবে 1100 টাকা। আর সালোয়ারটা আপনার প্রিন্টের ব্লু কালারের থাকবে। আর এটা হলো আপনার সালোয়ার আর কামিজের কম্বিনেশন করে আপনার ওড়নাটা সবসময় তৈরি হয়। এটা আপনার যারা পরেন এটার কম্বিনেশনটা সবাই জানেন আপুরা। আর এটা হলো আপনার মিষ্টি কালার উপরে, জাস্ট একটা ভেরিয়েন্টের চারটা কালার খুবই সোভার কালার আপনারা পারচেস করতে পারবেন। যারা অবশ্যই এই ধরনের কালেকশন চাচ্ছেন দ্রুত ঝটপট অর্ডারটা কনফার্ম করে নেবেন ইনবক্স করে। এটা হলো সালোয়ার আর এটা থাকবে আপনার ওড়নাটা। ওড়নাটা অনেক অসাধারণ একটা সুন্দর ওড়না, 6 হাতের ভিতরে যারা নামাজি ওড়না চান তাদের জন্য বেস্ট একটা কালেকশন। আপনারা পিওর কটনের ভিতরে খুবই কমফোর্টেবল একটা ফেব্রিক্স। এটা হলো আরেকটা খুবই সুন্দর আর খুবই ডিফারেন্ট একটা কালারের ভিতরে নিয়ে আসি, অসাধারণ, পুরো প্রিন্ট আউটলুকটা আমেজিং, মাশাআল্লাহ দেখার মতন। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ প্রিন্টের ভিতরে থাকবে, অন্য সালোয়ারটা সবই একই ভ্যারিয়েন্টের ভিতরে একই ডিজাইন কামিজের সাথে কম্বিনেশন করে এটা বানানো হয় ওড়নাটা। আজকের মতন এখানেই বিদায় নেবো, ভালো থাকবেন।